Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো গাইস দেখতেই পাচ্ছ, আমি বলেছিলাম আমাদের এখানে পুজো চলছিল, মানে দেশ পূজা চলছিল, শীতলা পূজা। তো সেখানে আর কি প্রোগ্রাম হচ্ছিলো। দেখো আমি মা সবাই করে আর কি চলে এসেছিলাম। আমার মা আর কি যায়নি, শরীরটা একটু অসুস্থ ছিল বলে ঘরে ঘুমাচ্ছিলো, ওই জন্য আমি আর মা গেছিলাম। আর এখানে মা আমাকে বলছিল অনেক এখানে বাতাসের গোড়া মানে ছড়ানো হয়েছিল, মানে কুইন্টাল কুইন্টাল বাতাসা ছড়িয়েছে। আমরা আরেকটু এলে অনেক বাতাসা গোড়াতে পারতাম। তো গাইস আমরা আসতে পারিনি, কারণ আমাদের বাড়িতে অনেক অতিথি ছিল, মানে তাদেরকে খাওয়া দাওয়া যত্ন করে আসতে গিয়ে একটু লেট হয়ে গেছে। ওই জন্য মা বললো পেয়েছি কিন্তু কম পেয়েছি, কিন্তু এই যদি একটু আগে আসতাম অনেক পেতাম। তারপর দেখো গাইস এখন তো প্রতিটা গ্রামে গঞ্জে অষ্টম প্রহর শুরু হয়ে গেছে, তো আমাদের এখানেও অষ্টম প্রহর হচ্ছিলো। আর দেখো এখানে কত বোনেরা, ছোট ছোট বোনেরা অনেক সুন্দর সুন্দর করে নৃত্য পরিবেশন করছিল, আর বেশ ভালোও লাগছিল। কারণ মানে একটা জিনিস মানে ভালোও লাগছে, আবার একটা জিনিস না খারাপ লাগছে। মানে ভালো লাগছে কি অনুষ্ঠানটা জমজমাট করে হচ্ছে, এটাই আর কি ভালো লাগছে। আর দ্বিতীয় কথা, ওইখানে দেখো, ওই দেখো, দেখেছো গাইস একটা বাচ্চা, ওকে একটু ফলো করো, আমি এর সামনেই আসতে হবে তোমাদের সঙ্গে দেখাবো। তো বাচ্চাটাকে দেখবে গাইস, ওর বয়স কতটুকুই বা হবে, খুব মানে একেবারে বাচ্চাটা, মানে ও ওখানে মানে ওর এই বয়সে পড়ালেখা করার বয়সে, মানে একটু ঘরে মরে থাকার বয়স, কিন্তু ও তা না, এইসব মানে রাত জেগে এই অষ্টম প্রহর করার কাজে মানে এটার মধ্যে ঢুকে গেছে। একদিক দিয়ে মানে ভালো যে হরিনামের এতেই এসেছে, কিন্তু যাই হোক গাইস, একটা ছোট বাচ্চা তো মানে ওকে এই বয়সে এটার মধ্যে আনাটা উচিত হয়নি। কারণ আমি আর কি দেখছিলাম যে ওরা যে নাচ গানটা করছিল না গাইস, অনেকটা পরিশ্রম, অনেকক্ষণ ধরে নাচতে হয়, কিন্তু ওর বাচ্চাগুলো না মানে হাঁপিয়ে ঘেমে মানে জল পিপাসায় একাকার। মানে বড় বড় যারা আছে, বড় বড় যে বোনরা আছে তাদের ঠিক আছে মানলাম, তারা নয় এখানে সহ্য করে নেবে, কিন্তু ওইটুখানি বাচ্চা ওদের পক্ষে এতটা করা সম্ভব নয়। তো সেটাই আর কি বলছিলাম। তো তোমাদের সাথে দেখো কথা বলে আমি তো সকালবেলা ঘরে মানে রাত কেটে গেছিলো, প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছি। আর সকালবেলা ঘর গোছাচ্ছিলাম, কারণ বাড়িতে অনেক অতিথি বলছিলাম না। এবার ওপরে নিচে সব জায়গায় বিছনা করা হয়েছিল। আর এখানে দেখতে পেলে মা এসেছিলো, আমার মা এসেছিলো, এসে মানে কম্বল মম্বলগুলো নিয়ে গেল, বললো যে একটু রোদে দিই। আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে যাও, নিয়ে ছাদের পরে গিয়ে রোদে দাও, আর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি ভালো করে সর্বপ্রথমে বিছনা চাদরটা টান টান করে নিচ্ছি, কারণ আমি তো আগের ব্লগে মানে আগে অনেক ব্লগেই বলেছি যে আমি বিছনার চাদর একটু টান টান করে না হলে হয় না। আর একটা জিনিস ফলো করছো গাইস, আমি কিন্তু শাড়ি পরেছি, কারণ কেন বলো তো, আসলে অনেক লোকজন বাড়িতে আত্মীয় স্বজন আছে না, ওই কারণেই আর কি আজকে বহু দিন পর শাড়ি পরলাম। মানে এরকম শাড়ি পরে রেগুলার রয়েছি মানে বাড়িতে বহুদিন পর পরলাম। তো আর কি বেশ ভালোই লাগছিলো একদিকে, কিন্তু কষ্ট হয়, বেশিক্ষণ পরে থাকতে পারি না। খাওয়া দাওয়ার পরে মানে তখন আর পরে থাকতে পারি না। তো এখন দেখো গাইস, তো আমি আজকে একটু শাড়ি পরে নিয়েছিলাম। তো স্নান সব হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরেই আমি ঘর দোর এসে গোছানো শুরু করেছি, কারণ আমাদের টাইমের জল তো। আগে মার্শালটা ছিল, প্রবলেম ছিল না, এখন মার্শালটা খারাপ হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করবো গাইস যে আমাদের বাড়িতে কল দিয়েছে, সরকারের কল, জানি না কতদিন টিকবে। চাকরির মতন এর সরকারের কল, সরকারের বাড়িকেও হয়তো বাতিল করে দেবো। ঘুম থেকে উঠে দেখবো গাইস বাড়ি নেই, হয়তো রাস্তার মধ্যে শুয়ে আছি, সরকার তুলে নিয়ে গিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে, এরকমও হতে পারে। কারণ এখন যা হচ্ছে গাইস, এখন সরকারি কথা, আগে ছিল সরকারি চাকরি আর প্রাইভেট চাকরির মধ্যে একটা ডিফারেন্স ছিল না, আর এখন সেই জিনিসটা মানে দুটো একই জায়গায় গিয়ে পৌঁছেছে। বাদ দাও, এ নিয়ে বেশি কথা বলবো না, তো আমার কথাতে ফিরে আসি। তো এখানে দেখো আমি তো মানে ওই যে বিথি এসেছিলো, বিথি মানে আমার মাসি শাশুড়ির মেয়ে, আমার সম্পর্কে ননদিনী হয় আর কি। তো ওর সাথে গল্প করছিলাম আর কি, একটা ছোটো ননদিনী, বড় ননদিনী আছে। তো এখানে দেখো আমি আর কি চাদর গুছাচ্ছিলাম আর কি, ওর সাথে গল্প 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 করে কথা বলছিলাম। আমরা একটা জিনিস নিয়ে না ডিসকাস করছিলাম, সেটা কি বলো তো গাইজ, সেটা হচ্ছে গিয়ে কি পদ্মজা উপন্যাস নিয়ে আমরা আর কি কথা বলছিলাম। আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম পদ্মজা উপন্যাসের মানে দুটো লাইন নিয়ে, তো আমাকে কমেন্টে বলেছিল তুমি পদ্মজা উপন্যাস পড়েছো? আমি বলছি না, কিন্তু পড়ার খুব ইচ্ছা আছে। মানে ও আমাকে তাই বলছিলো আমি পড়েছি, অনেক সুন্দর, মানে সেই কাহিনিগুলো আর কি আমাকে বলছিলো আর আমি শুনছিলাম আর কাজ করছিলাম। তো মানে আমার ননদগুলো এত ভালো, মানে ওদের সাথে থাকলে, ওদের সাথে মিশলে মানে কথা বলতে বলতে একটু সময় কেটে যায়। আসলে সমবয়সী না, খুব একটা বড় না, আমরা 1-2 বছরের ছোটো বড়, মানে বিথির থেকে হয়তো 2-3 বছরের বড় আমি, আর বৃষ্টি আর আমি বোধহয় সমবয়সী, সমবয়সী না মানে 1 বছরের ছোটো বড় হবে বৃষ্টির সঙ্গে, আর ওর সাথেও 2-3 বছরের ছোটো বড় হবে, ওই জন্য এতটা মিশে যেতে পারি। তো ও ছিল আর কি, তো ওর সাথে কথাবার্তা বলছিলাম। তো কথা বলতে বলতে আমার মানে ম্যাক্সিমাম বিছনাগুলো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই হয়নি। এখনও শোকেস আছে, নিচ আছে, এইখানে এখানে মাদুরটা গোটাচ্ছিলাম। আর না গাইজ, মানে আমি আর কি বলছিলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আসলে না ভিডিও পোস্ট করতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে। আমাদের পুজো গেছে গাইজ প্রায় 15 দিন হতে চললো, আর আমি কতদিন পরে ভিডিও আপলোড করছি, তো একটু একটু ওলট পালট হয়ে যায়। আসলে মাঝে সাঝে এতটা আলসেমি লেগে যায় না, মানে ভিডিও আমার রেডি থাকে বাট এডিট করার সময় লাগে না আর কি। তো ওই জন্যই আর কি কতদিনের ভিডিও গাইজ আজকে মানে এডিট করছি সবে। আজকে কত তারিখ তোমাদের বলেও দিচ্ছি, আজকে তোমার হচ্ছে গিয়ে আজকে 6ই এপ্রিল, আর আমাদের এখানে গেছে হচ্ছে মানে এক মাস, এক মাস না মানে ঠিকই বলেছি প্রায় এক মাস হতে যায় গাইজ। আমাদের পুজো গেছে, না না এক মাস হতে যায় না, ঠিকই বলেছি 10-15 দিনই হবে, কারণ 22 তারিখ গেছে আমাদের পুজো। তো ওখানে এই মাসের 6 দিন আর ওই মাসের 8 দিন।
ওই একই হলো, ঠিকই ধরেছি, ওরকমই আর কি। তো বেশি এখানে বেশি মানে 15 দিন আধা মাস হয়ে গেল মাসের, এখনও ভিডিও আপলোড করতে পারিনি। তো একটু মানিয়ে গুছিয়ে নিও, আর আমার ভিডিওগুলোতে একটু ভালো করে শেয়ার দিও, কারণ তোমরা যত শেয়ার দেবে আমার ভিডিওটা তত পৌঁছাবে। আমি জানি আমার ভিডিও মানে বাংলাদেশ থেকে কেউ দেখে, বাংলাদেশের অনেকে দেখে, তারা মাঝে সাঝে কমেন্ট করে, বেশ ভালো লাগে। তো যারা যারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট, একটুখানি কমেন্ট করে, একটু শেয়ার করো। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার ইচ্ছা করবে না যে আমি আরও ভিডিও বানাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো। আমি বলছি না যে কমেন্ট করতে হবে সেটা বলছি না, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এবার আলনাটা গোছাতে চলে এসেছি। কারণ সেখানে মানে সেই সময় না গাইস অনেক কাজ ছিল, অনেক কাজ। এখন তো প্রায় মানে সকালবেলা তোমাদের দাদাভাই মানে আমার বরমশাইকে তো রেঁধে বেড়ে দিয়ে দেওয়ার পর তো আর কোনো কাজ থাকে না, আবার সেই দুপুরের রান্নাতে যাও। বাট সেই টাইমটা মানে অনেক হ্যাপা ছিল। মানে এখন যেমন একটু ভোরে উঠতে হয়, কিন্তু তখন আর কি সেই একই টাইমে উঠি, কিন্তু উঠে আত্মীয় স্বজন সবাই বাড়িতে ছিল, সবার খাওয়া দাওয়া মানে খেয়ে একটু বিশ্রাম পেতাম না। মানে খেয়ে দেয়ে উঠেই আবার রান্নার কাজে, খেয়ে দেয়ে উঠেই শুধু রান্না, সারাদিন শুধু রান্না আর রান্না। মানে দুপুরেও যদি দুপুরে আবার বিকালের জন্য রান্না, আবার দুপুরে 2টো 3টের সময় বসে যেত। মানে এত তাড়াতাড়ি ছিল আসলে তখন বিকালের প্রোগ্রামগুলো বিকাল বিকাল ছিল না, তো ওই জন্য আর কি আমাদের তাড়াতাড়ি করে গুছিয়ে আর কি প্রোগ্রাম দেখতে যেতে হবে, এই জন্য আর কি তাড়াতাড়ি সব কিছু করতে হতো। আর এই লাল শাড়িটা দেখো কত সুন্দর না, এটা মায়ের শাড়ি গেছে, আমি এটা কালকে পরেছিলাম। আমাদের ওখানে অষ্টম প্রহর যে হয়েছিল না, এটা আমার ওখানে বৌভাতের বেনারসির ব্লাউজটা এই লাল শাড়িটার সাথে পরেছিলাম, ভালোই লাগছিলো। কিন্তু কোনো ফটো মটো তোলা হয়নি গাইস, কারণ এনার্জিই ছিল না সারাদিন এত কাজ বাজ করে। তাও তো গিয়েছিলাম, আমি তো বলছিলাম যাবো না, তো মা বলছিল না চলো, তো সেই জন্যে আর কি গিয়েছিলাম। এত কাজ বাজ করার পর আর এনার্জি থাকে না আমার শরীরে, তো সে গেছিলাম। তো আমি বললাম ঠিক আছে একটু রেডিমেডি হয়েই যাই, কারণ ওখানে সবাই আর কি রেডিমেডি হয়েই আসে। আমার ভালো লাগে শুনতে, মানে একবার চলে গেলে আর আসতে ইচ্ছা করবে না, কিন্তু ওই যাওয়াটাই হচ্ছে আলসি। তো এখানে দেখো গাইজ, আমি এই ওপরটাতে সব ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছিলাম, যেগুলো নতুন জিনিস, এগুলো এই শাড়ি মাড়িগুলো না বেশি ধুলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আর কি বেশি মানে আরও 2-3 বার পরেই তারপরে নাহলে ধুয়ে নেবো। কারণ রাতের বেলা আমি আলনাতে খুলে রেখে দিয়েছিলাম, যাতে যে ঘামটা যেটা আছে এটা পাখার হাওয়াতে যাতে মানে জুড়িয়ে যায়, বেশি গন্ধ ফন্ধ যে মানে গন্ধ তো না, জাস্ট কালকে গায়ে দিয়েছি সেই আলিশের এটা যদি কেটে যায় শাড়ির। তো এখানে দেখো আমি আমার ননদিনীকে বলছিলাম একটু শাড়িটা ধরে দাও, তো ও ধরে দিচ্ছিলো। আমি এইদিকে ভাঁজটাকে তাড়াতাড়ি ঝটপট করে করে নিয়েছিলাম। আর এদিকে বরমশাই এসেছিলো, কিছু একটা নিতে এসেছিলো। ও না, ও কাজে যাবে, ওই দিন আর কি কাজে গেছিলো, বড় ভোগ থেকে ছুটি নিয়েছিল। তো দেখো, আর ওই দেখো গাইস আমাদের বাতাসার প্লাস্টিক দেখেছো? ওই সাদা প্লাস্টিকটা না, ওই প্লাস্টিক এক প্লাস্টিক বাতাসা ঘুরিয়েছি আমি আর মা করে। তো এরপরে আমি আর মা মানে সবাই করে গেছিলাম দধি দেখতে। তো চলো এখানে আর কি সবাই নাচ করছিল, আমিও করেছি। মানে আমাকে ক্যামেরা করে দেওয়ার মতন কোনো কেউ ছিল না বলে আর কি আমার ভিডিওটা করতে পারিনি। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো।